আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছুদিন আগেই আমাদের যে স্বাধীনতা অর্জন হলো, অর্থাৎ কোটা আন্দোলন, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, তো সেটা থেকে রূপ নেয় সরকার পতন আন্দোলন, অর্থাৎ সরকার স্বৈরাচারী সরকার হাসিনা তিনি পদত্যাগ করেন, তারপরে এই বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতাটা লাভ করে। তো সেই রেশ কাটতে না কাটতেই সব অঙ্গনে সঠিকভাবে তাদের স্বৈরাচারীদের মন্ত্রীরা পদত্যাগ করেন এবং সর্বশেষ সংযোজন বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, সাবেক প্রেসিডেন্ট, তিনি পদত্যাগ করেন ভার্চুয়াল সভার মাধ্যমে। সমন্বয়ক আসিফ মাহমুদ ও ক্রীড়া মন্ত্রী, তিনি ক্রীড়া উপদেষ্টা, তিনি তার নির্দেশে এবং আইসিসির হস্তক্ষেপে এখানে আবার পুনরায় নির্বাচিত হন ফারুক আহমেদ, তিনি বর্তমান সভাপতি, এবং নাজমুল আবেদিন ফাহিম তিনি পরিচালক। তো এটা রেশ কাটতে না কাটতে হঠাৎ করে ফেনী, নোয়াখালী, অন্যান্য জেলায় কয়েকটা জেলায় বন্যা দেখা যায়। তো ভারত থেকে এই যে বেড়িবাঁধ ছিল 29টা বেড়িবাঁধ, তার থেকে ডুমুরি যে বেড়িবাঁধটা ফেনী শহরে, সেটা কোনো সংকেত ছাড়াই রাতের আধারে ভারত ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার কারণে পানি বিপদসীমার উপর দিয়ে, অর্থাৎ ফেনী শহরে তাদের ঘরবাড়ি পর্যন্ত তলিয়ে যায় এক রাতের ব্যবধানে। তারা আশ্রয় নিয়েছিল প্রথমে খাটে, খাটে অবধি পানি হওয়ার পর তারা আশ্রয় নেয় ঘরের মাচায়, অর্থাৎ আমরা ফরিদপুর মানুষ যারা বলি যে চাঙ্গে। তারপরে আশ্রয় নেয় শেষ অবধি একতলায়, অর্থাৎ একতলায়, আর যাদের টিনের ঘর তারা টিনের ছাদে। তো শেষ অবধি সেই একতলাও তলিয়ে যায়। দুই তলায় যাদের আছে তারা অবস্থান নেয়, কিন্তু দুই তলায় বিপদ সীমায় পড়ে গেছে। তো খুব ভয়াবহ অবস্থা ফেনীর এবং অন্যান্য ইসের কয়েকটা জেলার। তো ভারত আসলে এটা কি পরিকল্পনা করে কি প্রতিশোধ নিচ্ছে হাসিনা সরকার, সরাসরি হাসিনা সরকারকে দেশে রেখে, নাকি এটা আসলে প্রাকৃতিক দুর্যোগ? তো অনেকেই বলছেন আমাদের বৈষম্য বিরোধী সমন্বয়করা এবং আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন এটা আসলে প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা আসলে সৃষ্টি করেছে নিজস্ব দ্বারা রাজনৈতিক ম্যারপ্যাচ। তো আসলে এই কোনো সংকেত ছাড়াই প্রতিবেশী দেশ হয়ে আরেক দেশের উপর এরকম পানির সিস্টেম খুলে দেওয়া, এটা খুবই খারাপ দেখায়, অমানবিক। কত মানুষ তার জীবন হারাচ্ছেন, পানিবন্দী হয়ে পড়ছেন বিপদসীমার উপরে। তারা যদি আগে থেকে একটু সংকেত দিত, হয়তো সবাই শুকনা খাবার এবং আশ্রয়, নিরাপদ দূরত্বে থাকতে পারতো। সবার একটা মানবিকতা আছে, মানবিকতা রাখে নাই ভারত। তারা হয়তো তাদের দেশে বৃষ্টি নেমে বন্যা হয়ে গেছে, তো তারা একটা আস্তে আস্তে পানি ছাড়তে পারতো। তো একবারে ছাড়ার কারণে আমাদের কয়েকটা জেলা বাংলাদেশে তলিয়ে গেছে, এটা অমানবিক। একটা শিশু দেখলাম মুখে যে পানির ভিতরে সে ডুবে আছে, তো মায়া ভরা দৃষ্টিতে চেয়ে রয়েছে। তো খুবই খারাপ অবস্থা ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব জেলায় খুব খারাপ অবস্থা। তো সবাই দোয়া করবেন তাদের জন্য, যারা আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখেন, এবং যারা আছেন তারা আশেপাশে যারা সাহায্য করার ইচ্ছা, তাদের এই মুহূর্তে দরকার বোট অর্থাৎ নৌকা এবং লাইফ জ্যাকেট, এগুলো নিয়ে তারা অতি দ্রুত উদ্ধার কাজে তাদের বেরিয়ে পড়ুন। আর সেনাবাহিনীদের নিকট আমাদের আবেদন রইল, রিকোয়েস্ট রইল, তারা হেলিকপ্টার নিয়ে যে সব জায়গায় দুর্গম জায়গা হেলিকপ্টার নিয়ে উদ্ধার কাজে পরিচালনা করুক, তাতে খুব ভালো হবে, অনেক জীবন বেঁচে যাবে। তো ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দেবেন সবার মধ্যে, ছড়িয়ে দিলে সবাই নিউজটি দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসছি পরবর্তী আপডেট নিয়ে।